আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাকে দোয়া ভালো আছি। সবাইকে শুভ সকাল। এখন সকাল 6:30 বাজে। দেখেন আকাশটা ভার হয়ে আছে, কোনো রোদ নেই, হালকা হালকা বাতাস ছাড়ছে একটু করে, ঠান্ডা হাওয়া। রোদ উঠতে উঠতে আরও দেরি আছে আর কি। আকাশটা একটু রোদের এদিকে লাল হয়ে আছে। আর আমি এই যে যাচ্ছি, দেখি ম্যাডাম দেখলাম যেন বড় রান্নাঘরে আসছে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, এই যে ডিম দেখা যাচ্ছে, ডিম ভাজবে। এই যে তিনটা ভাঙেও নিছে, এই যে ভাজতেছে। আমি বলছি যে এই ভাজতেছি সেগুলো মামার। আর ওইখানে যে দুইটা দেখালাম, ওই দুইটা ও সেদ্ধ করে খাবে। এই যে তার সাথে আবার সালাদও থাকবে, সব কিছুতেই সালাদ থাকবে। এই যে দেখেন ডিম ভাজলো, সালাদ দিল, আর দুধ চা করে মামার জন্য পাঠালো। এই যে খাওয়া দাওয়া শেষ, এগুলো আমি এখন ধোয়াধুয়ি করে রাইখা, খাওয়া শেষ আমি নিয়ে আসলাম, ধোয়াধুয়ি করে রাইখা যাবো শুবো এখন। এখন প্রায় 7টা পার হয়ে গেছে। ঘুম থেকে উঠে আবার দেখা হবে আপনার সাথে। শুভ সন্ধ্যা। এই যে দেখেন আমি সারাদিন ঘুম টুম পারে সকালবেলা ভিডিও করছি, ওইগুলোর সাথে আপনাদের রাত পর্যন্ত কী দেখাবো সেটাই আপনারা আমার সাথে থেকে দেখবেন। তাই আমি সকালে নাস্তা করার পরে শুয়ে পড়ছিলাম। সারা দিন তো মনে করেন ঘুমানোর সময়। এখন দিন হয়েছে আমাদের রাত, রাত হয়েছে আমাদের দিন, বুঝছেন? এটাই হচ্ছে আমাদের এই আসলে সকালে নাস্তা করা পর্যন্তই থাকি, তারপরে ঘুমাই পড়ি। কেউ এখন আসে নাই। এখন সন্ধ্যা 7টা বাজে। আমি 5টার দিকে উঠে আলো টালো জ্বালাইছি, কেউ ওঠে নাই। পরে এই যে উঠছে, উঠে রান্নাঘরে চলে আসছে। রান্নাঘরে এসে যে ম্যাডামে, আমি রুমে এসেছিলাম, আমি নামাজ কালাম পড়লাম, ওরা ঈশার নামাজ পর উঠছে। আমি একবার এসে দেখে গেছি কেউ ওঠে নাই। সন্ধ্যার সময় এসে আমি হলো আলো জ্বালা রেখে গেছে, কেউ ওঠে নাই। আর কেউ নামাজ পড়ছে সন্ধ্যার সময়, ওর সাথে ঈশারের নামাজ আর মাগরিবের নামাজ একসাথেই পড়ে। মাগরিবের নামাজ পড়ে শুয়েছিল, ওই ম্যাডামও শুয়েছিল, ওর মাও শুয়েছিল, কেউ উঠছিল না। আমি ঘুরে ঘুরে যাই দেখি খালি। তাই দেখে আমি এসে নামাজ পড়তে গেছি, এসে দেখি ম্যাডামে আলু বেগুন এগুলো কাটে নিছে, ভাজলাম আমি, ভাজা শেষ। আর এইদিকে ম্যাডাম এই যে সাদা ভাত রান্না করছে, আর এই যে মাছের ই দিয়ে রান্না করতেছে আজকে। আর আগে অনেক আগে এক ভিডিও করছি দুইবার মাছের এইগুলো দিয়ে ভাত রান্না করা, তো আজকেও আবার রান্না করতেছে কয়েকদিন, অনেক দিন পরেই। আমি এদিকে বেগুন আর আলু ভেজে নিলাম, দেখলেনই তো। তা এই যে এদিকে এই ভাত হয়ে গেলেই তা ওরা খাবার চলে যাবে।
তো এদিকে এই যে ওইদিকে ঘি গরম করতেছে, আর আমার বেগুন ভাজা হয়ে গেছে। আর এইদিকে এই যে আলুটা হয়নি, একটু হালকা হালকা আর একটু হবে, হওয়ার পরে আমি উঠাবো। এই যে এইদিকে দেখেন আমি বেগুন ভাজে উঠায় রাখছি, এই যে এইভাবেই খাবে, কিচ্ছু করবে না, এইভাবেই খাবে। এই যে ম্যাডামে ভাত দিয়ে দিচ্ছে ওর ভিতরে, মাছের ইসের ভিতরে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আসলে খাওয়ার জিনিস কত প্রকারের করে খাওয়া যায়, এই সৌদি না আসলে বুঝতামই না। আমাদের দেশেও অনেক প্রকার করে রান্না করে, অনেক প্রকারের রান্না করে খায়, কিন্তু অনেকটা আলাদা। বিদেশের রান্না বাড়া, বাংলাদেশের রান্না বাড়া অনেক ডিফারেন্স। কেননা যে ওরা দেখেন ভাত, আমি যতগুলো ভিডিও করছি সব ওরা এইভাবে রান্না করে, সাদা ভাত কমই রান্না করে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আসলে ওরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে এক প্লেটে, এটা হলো ছন্না খাওয়া। আর এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের, ওদের খাওয়া দাওয়া আমি সব কিছু ওদেরকে দিয়ে এসে তারপরে যে আগেই কিছু থালবাটি আমি পাতিল হাঁড়ি ধুইছি এই যে। আর এখন খাওয়া শেষে আবার ফিরে যে এগুলো নিয়ে আসছে, তো আমি এগুলো ধুবো, আমার সাথেই থাকবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি অর্ধেক ধুই ওদের খাওয়া শেষ হলে পরে এই মেশিন দিয়ে আমি আগে ওইখানে পরিষ্কার করে দিয়ে আসলাম ওদের বসার ওইখানে। তো এই যে দেখেন আমার ধোয়া ধুয়ে শেষ, ঘর মোছা মুছি সব শেষ হয়ে গেছে। ওরা ওইখানে বসে আছে, আমি ওইখানে আগেই পরিষ্কার করে দিয়ে আসছি, ওখানে সরে যে ওঠ তোরা। তারপর আমি এদিকে পরিষ্কার করে ফেলালাম, কেন যে আমি কিছু কাপড় আছে, কাপড় ধুইতে হবে, এগুলো করতে করতে অনেক দেরি হয়ে যাবে। ওরা চলে যাবে, তাড়াতাড়ি চলে যাবে, মাদ্রাসা খোলা তো ওরা তাড়াতাড়ি চলে যায়। তাই আমি সব ঘর দুয়ার, ওই মামার ঘর, ওই ম্যাডামের ঘর, বসার রুম সব কিছুই পরিষ্কার করছি, এগুলোও পরিষ্কার করছি। ওইগুলো ম্যাডামের রুমে মামার রুমও মোছামাছি শেষ। এই যে এইটুকু মোছা হলেই হয়ে যায়। আর আমি যে রুমে থেকে ওইটাও মুছবো, তা আমার সাথেই থেকে দেখেন। আর কিছু কাপড় আছে এগুলো ধোবো, এগুলো ধোয়া দিয়ে শেষ করে তারপরে আপনার আজকের মতন কাজ শেষ হবে। এই যে দেখেন সব আমি পরিষ্কার করলাম, সব পরিষ্কার পরিচ্ছন্নতা শেষ, ধোয়া ধুয়ে সব শেষ আজকের মতন। এখন এই যে কিছু কাপড় চোপড় আছে ওইগুলোই পরে ধোবো। এখন রাতের 12টা বাজে, 12টা 12:30 বাজে এখন।
তো এই যে ওরাও চলে গেছে আমার এইগুলো করতে করতে, এগুলা কাজকাম করতে করতে ওরা চলে গেছে। ওই যে দেখেন চলে গেছে। এই যে চাটা এগুলা খাইছে, এগুলা এখন আমি নিয়ে যাব। বালিশ টালিশগুলো সব ঠিক করে রাখবো। তা আমি ওই যে এগুলো ঠিক করে চার কাপগুলো নিয়ে এসে ধুয়ে রাখলাম, আর আগের প্লেট বাটিগুলো উঠায় রাখলাম। আগের প্লেট বাটি ওঠানো লাগবেই, কারণ যে ওটার ভিতরে ধুয়ে দিলে হবে না, যে যেখানে যেটা সেটা সেখানে রাখতে হবে। তো এইদিকে আমি এই মেশিনের ভিতর কাপড় দিয়ে ধুয়ে গেছি। দেখেন কাপড়গুলো ধুচ্ছি, আমার কাপড় চোপড় ওদের কাপড় চোপড় আছে। আমারগুলো আমি আলাদা ধুই, ওদের সাথে ধুই না। আমারগুলো আমি পরে আলাদা করে ধুইছি, এই যে এখানে এগুলো আমি পরে ধুবো ওদেরগুলো শেষ হলে। এই যে দেখেন ওদের কাপড় চোপড় আমার কাপড় চোপড় সব ধোয়া ধাই শেষ, নাড়া দেওয়া শেষ। এখন মেশিন টেশিন সব ঢাকে রাখলাম। এই যে দেখেন সব কাপড় চোপড় কমপ্লিট, ধোয়া ধাই নাড়ে দেওয়া সব কিছুই। তা এখন আমি আমার কাম কাজ শেষ আজকের মতন। আজান দিয়ে দিবে একটু পরেই, আধা ঘন্টা পর আজান দিয়ে দিবে। তা আমার সব কাম কাজ শেষ, আমি চলে যাব এখন আমার রুমে, আমার কাম শেষ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।